নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। আজকে রেসিপি হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে চিংড়ি মাছ আছে 400 গ্রাম, আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে একটা তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর লাগছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, লবণ, হলুদ, টক দই, আর লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ঘি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে চিনি। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো, তার জন্য আমি 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি, 2 চামচ ছোটো চামচের আদা বাটা আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। 2 চামচ কাঁচা লঙ্কা বাটা আমি দিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মানে ছোটো চামচের 1 চামচ চিনি, হাফ চামচ লবণ আর হলুদ, 1 চামচ হলুদ। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 3 চামচ মতো আমি সর্ষের তেল দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো আমি ভাজা করব।
দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে 10 মিনিট মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট আমি হালকা কষিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে ঢেকে দেবো। মাছটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মাছটা হয়ে গেছে কিনা। এখনও ভালো করে তেলটা ছাড়েনি, যার জন্য আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মাছটা কতখানি হয়েছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মাছটা এবার হয়ে গেছে। হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো আমি একটু দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে দেখিয়ে দেবো। চিংড়ি মাছের দো পেঁয়াজা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে অবশ্যই আসবো।